মনে হয় কিছু একটা হয়েছে।
হ্যাঁ, এ কি বলছো? এ ডাকো ডাকো, তোমার শ্বশুরকে একবার ডাকো তো।
হ্যাঁ হ্যাঁ ডাকছি। শ্বশুর মশাই, ও শ্বশুর মশাই, আরে শ্বশুর মশাই একবার এখানে আসুন না।
কি হয়েছে? আমাকে ডাকছো কেন তোমরা? আমি একটা ইম্পর্টেন্ট কাজ করছিলাম।
হ্যাঁ ইম্পর্টেন্ট কাজ করছিলেন, তা কি করছিলেন একটু শুনি।
কেন ঘুমাচ্ছিলাম? কি জন্য ডেকেছো সেটা তো বলো, না এখানে দাঁড়িয়ে থাকবো আমি।
আরে হ্যাঁ হ্যাঁ বলছি বলছি প্রত্যেকদিন সকালবেলা যে আপনি হাঁটতে যেতেন আর আমার বাবার দোকানেও যেতেন, আর এখন দেখছি আপনি হাঁটতেও যান না, আমার বাবার দোকানেও যান না, কি হয়েছে কি বলুন তো আপনার?
কি হবে হাঁটতে গিয়ে, আর কি বা হবে তোমার বাবা দোকানে গিয়ে? এখন তো তোমার বাবা দোকানে বড় বড় চার কোনা চারটে সিসিটিভি ক্যামেরা লাগিয়েছে। আগে যা হোক চার পাঁচটা জিনিস আমি চুরি করে নিয়ে আসতে পারতাম, এখন আর সেটাও পাচ্ছি না। চুরি করলে তো তোমার বাবা ধরে ফেলবে, ওই জন্য এখন হাঁটতেও যায় না আর তোমার বাবা দোকানেও যায় না।